কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে আমরা দেখেছিলাম অনিকেতকে একটা ঘরে বন্ধ করে রেখেছে চন্দ্রাশিস রায়। ওর সাথে বিয়ে দেবে বৃন্দার। কিছুতেই নিজেকে ঠিক রাখতে পারছে না, তালা দেওয়া আছে, কি করবে শ্যামলী বুঝতে পারছে না। এদিকে সাজিয়ে গুজিয়ে নিয়ে এসছে শ্যামলীকে, চন্দ্রাশিস রায় পরিচয় করিয়েছে স্ত্রী হিসেবে। বৃন্দার মেহেন্দির অনুষ্ঠান হচ্ছে, বন্ধু বান্ধবরা সকলে উপস্থিত। বৃন্দা মেহেন্দি হাতে পরে নিয়েছে, প্রথম অক্ষর অনিকেতের এ দিয়ে। তাই শ্যামলীকে বলছে, দেখো তোমার প্রেমিকের নামটা আমার হাতে আমি লিখে ফেলেছি। ও মনে মনে ভাবছে, তুই আমার প্রেমিকের অর্থাৎ আমার স্বামীর নাম তোর হাতে লিখবি, আমি দেখাচ্ছি তোর মজা, দেখ না কি করি। নাচ গানের অনুষ্ঠান হবে না, সেই নিয়ে সবাই অভিযোগ করছিল। শ্যামলীকে নিজের বৌদি হিসেবে পরিচিত করিয়েছে সকলের সামনে। ননদ বৌদির খুব ভাব, এটাই বোঝাতে চেয়েছে। নাচ আরম্ভ করেছে শ্যামলী, সাথে বৃন্দাকেও নিয়েছে, আরও সকলে নাচ করছে। ওর লক্ষ্য ছিল বৃন্দার মেহেন্দিটা ঘেঁটে দেওয়া। এমন করলো যেন হুড়মুড় করে পড়ে যাচ্ছিল। পড়ে যেতে গিয়ে ওর হাতটা ধরে নিয়েছে, ধরতেই ওর মেহেন্দিটা নষ্ট হয়ে গেছে। শ্যামলী বলছে, এ মা, দেখো দেখো তোমার হাতের কি অবস্থা হলো, তোমার যে নামটা লেখা ছিল সেটা তো মুছে গেল, ধেবড়ে গেল, এবার কি হবে? বৃন্দা অবাক হয়ে তাকিয়ে আছে, বলছে এটা নিশ্চয়ই তুমি ইচ্ছে করে করেছো। ও হাসছে, বলছে হ্যাঁ ইচ্ছে করেই করেছি। তখন বললো যে তুমি এইভাবে আমার মেহেন্দিটা নষ্ট করে দিলে, তুমি কি ভাবছো আমি একবার দুবার তিনবার করব, তারপরে হাতে ট্যাটুতে লিখবো অনিকেতের পুরো নাম, তখন তুমি কি করবে? আমি তো ওকে নিয়ে বিদেশে চলে যাব, তুমি এখানেই বসে থাকবে, তুমি কিচ্ছু করতে পারবে না। বললো তাই নাকি, হ্যাঁ তুই আমার বরকে নিয়ে বিদেশ যাবি? কিন্তু কি করে বাঁচাবে অনিকেতকে বুঝতে পারছে না। ওদিকে মামনিকে আটকে রেখেছে। সকলে যে যার মতো কাজে ব্যস্ত হয়ে গেছে। শ্যামলী ভাবছে যে কি করব। সেই সময় দেখেছে দুটো বাচ্চা একটা দড়ি নিয়ে খেলা করছে, যেন গরু নিয়ে যাচ্ছে, এইভাবে টানতে টানতে যাচ্ছে। তখন বাচ্চাগুলোকে বললো তোমরা কি করছো? বললো আমরা খেলছি। বলছে একটু দড়িটা দেবে? কিছুতেই দেবে না, বায়না করছে। বললো এক্ষুনি আমি তোমাদের দড়িটা ফেরত দিয়ে যাব। দড়িটা নিয়ে চলে গেছে শ্যামলী নিজের ঘরের দিকে। যেই কেড়ে নিয়েছে সাথে সাথে বাচ্চা দুটো এসছে বৃন্দা আর চন্দ্রাশিসের কাছে, কানে কানে বলছে যে ওদের দড়িটা নিয়ে গেছে। ওদিকে শ্যামলী মহেশ্বরের আশীর্বাদী ফুল দুটো টুকরো করেছে, হাতে একটা চিঠি লিখেছে যে স্যার আপনি ভয় পাবেন না, মহেশ্বরের ফুলের অর্ধেকটা আপনার কাছে দিলাম, অর্ধেকটা আমার কাছে রইল। চন্দ্রাশিস রায় যা বলছে আপনি তাই করুন, আর আমি আপনাকে ঠিক বাঁচিয়ে নেব। এই বলে দড়িটা দিয়ে চিঠিটা ঠিক ওর ঘরের তলায় জানলার দিকে ও নামিয়ে দিয়েছে।
ওদিকে অনিকেত খুব রেগে আছে, কি করবে বুঝতে পারছে না। সেই সময় দেখছে জানলার বাইরে যেন একটা কিছু অপেক্ষা করছে। তাকিয়ে দেখছে একটা চিঠি। ওদিক থেকে শ্যামলী ভাবছে হঠাৎ টান পড়লো না, অনিকেত চিঠিটা নিয়ে নিয়েছে। শ্যামলী আবার দড়িটা গুটিয়ে নিয়েছে। অনিকেত চিঠিটা পড়েছে, শ্যামলী পাঠিয়েছে। যাক, এতক্ষণে একটু স্বস্তির নিঃশ্বাস ফেললো, আর কোনো চিন্তা নেই। শ্যামলীর যেই দড়ি গোটানো হয়ে গেছে, পেছন ফিরে দেখছে চন্দাশিস আর বৃন্দা দাঁড়িয়ে আছে। বলছে, কি ব্যাপার, তুমি কি এই দড়ি দিয়ে অনিকেতকে ভাগাতে চেয়েছিলে না তুমি পালিয়ে যেতে চেয়েছিলে, কোনটা? ও চুপচাপ দাঁড়িয়ে আছে, কিছু বলতে পারছে না। চন্দাশিস বলছে, তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি, তোমার ব্যাপারটা কি? ও চুপচাপ দাঁড়িয়ে আছে, একটাও উত্তর করছে না। বলছে, মহেশ্বর, এইভাবে আমি ধরা পড়ে গেলাম, এবার আমি কি করে স্যারকে বাঁচাবো? বৃন্দা বলল, দাদা তুই অনির ঘরের চাবিটা দিত, দেখি তো ও আছে কি না। চাবিটা দিয়ে দিল আর শ্যামলীকে টানতে টানতে চন্দাশিস নিয়ে গেল দেখতে যে অনিকেত ঘরে আছে কি না। ঘরে গিয়ে দেখছে অনিকেত বসে আছে খাটের ওপর, ওর হাতে চিঠিটা ছিল। এবার বৃন্দা বলছে, তোমার হাতে কি দেখি? কিছুতেই দেবে না, কিন্তু ও কেড়ে নিয়েছে। শ্যামলী বিপদে পড়ে গেছে। সমস্তটা বৃন্দা পড়ে শোনাচ্ছে আর চন্দাশিস হাসছে, বলছে, ও তুমি এইভাবে অনিকেতকে বাঁচাতে চাইছো, সেটা তো সম্ভব হবে না। শ্যামলীকে বলল, যাও তুমি নিজে হাতে ওর বিয়ের বন্দোবস্ত করবে, তোমাকে বলেছি না 2 বছর আগে তুমি আমাকে রিজেক্ট করেছিলে, কিন্তু শেষ পর্যন্ত বিয়ে করতে বাধ্য হয়েছো, তুমি আমার স্ত্রী, আর অনিকেতের সাথে তো আমি বৃন্দার বিয়ে দিয়েই ছাড়বো। ওখান থেকে চলে গেল দুজনেই। এদিকে বৃন্দা জড়িয়ে ধরছে বারবার অনিকেতকে। পরের দিন বিয়ের আচার অনুষ্ঠান হবে। বলেছে চন্দাশিস, তুই যদি বিয়ে না করিস তাহলে তোর মামুনির অবস্থা খারাপ হয়ে যাবে। অবাক হয়ে তাকিয়ে আছে, বলছে না আমি কিছু করতে চাইছি না, মনে করিয়ে দিচ্ছি। ওদিকে বৃন্দা বলল, আমি বিয়ে করার পর আমার শাশুড়ি মাকে নিজে গিয়ে ছাড়িয়ে নিয়ে আসবো, তারপর তো আমরা বাইরে চলে যাব। শ্যামলী দেখছে কোনো উপায় নেই, বিয়ের অনুষ্ঠানটা করতেই হবে। সকাল হয়েছে, দধিমঙ্গলের অনুষ্ঠান হবে, ওকে নিজে হাতে সমস্ত কাজটা করতে হবে। ও দই চিড়ে মাখছে, বৃন্দা বসে আছে, বন্ধুবান্ধব সকলে আছে, ওখানে ন্যানিও এসছে। ন্যানি বলছে, কেন তোমরা আমাকে জড়াচ্ছ? কিছুতেই শুনছে না। শ্যামলী দই চিড়ে মাখলো, অনিকেতকে নিয়ে এলো। অনিকেতকে ছেড়েই রেখেছে, কেননা ও পালাতে পারবে না। অনিকেত মনে করছে, আমি যদি জানতে পারতাম মামুনি কোথায় তাহলে আমি সব ভেঙে চুরে এক্ষুনি বেরিয়ে যেতাম, কিন্তু পারছে না, তাই বাধ্য। এবার দধিমঙ্গল করতে এসছে অনিকেত। মনে মনে ভাবছে যে আমি যে চিড়েটা খাবো ওটা শ্যামলীকেই খাওয়াবো। মনে মনে নানান রকম প্ল্যান করছে। শ্যামলী মেখেছে, দই চিড়ে। বৃন্দা বলছে, এতক্ষণ বসে আছো, তুমি খাইয়ে দাও অনিকেতকে, তোমার হাতেই খাও। তখন শ্যামলী মন খারাপ করে চামচে দিয়ে খাইয়ে দিচ্ছে। অনিকেত খেলো, খেয়ে বলছে, ইস কি বাজে মেখেছে, এটা কে মাখলো? তখন বৃন্দা বলছে, কেন, শ্যামলী মেখেছে। বললো, এটা মাখা হয়েছে? তখন বৃন্দা রাগ করে চামচে করে করে মুখে দিয়ে দিল শ্যামলী। আর অনিকেত মুচকি মুচকি হাসছে। শ্যামলী বুঝতে পারছে না ব্যাপারটা কী হলো। বন্ধুরা বলছে, তুই তোর এই চিড়েটা কেন খাওয়ালি তোর বৌদিকে? এটা তো বড় বউয়ের মধ্যে খাওয়াটা হয়, তুই তো ভুল করলি। ন্যানিকে বললো, তুমি দাঁড়িয়ে আছো কেন, যাও শিগগির দই চিড়ে আবার মেখে আনো। বুঝতে পেরেছে শ্যামলী এই কাণ্ডটা অনিকেত ঘটালো। অনিকেত কানে কানে বলছে, আপনার সাথে থেকে থেকে আমারও বুদ্ধি খুলেছে, আপনিও আমার সাথে দই চিড়েটা খেলেন, দধিমঙ্গল আমাদের দুজনের হলো। শ্যামলী ভাবছে, হে মহেশ্বর, সেই দিনটাও আমাকে দেখতে হলো যে দুজনেই আমরা একসাথে খেলাম। বৃন্দা বুঝতে পারলো না ব্যাপারটা। বিয়ের অনুষ্ঠান এদিকে চলছে। তারপর দেখেছি হঠাৎ করে চন্দাশিস রায়ের গলা ঘর থেকে ভেসে এসছে। বাচ্চা দুটো চলে গেছে শ্যামলী চন্দাশিসের ঘরে। সেখানে চতুর্দিকে পাউডারে ভর্তি করেছে, নিজেরা হাঁটছে চলছে। চন্দাশিস চিৎকার করছে মামা বলে। মামা ভাবছে ভাগ্নের গলা কেন, কী ব্যাপার, হঠাৎ কী জন্য রেগে গেল। দৌড়ে এসছে, এসে বলছে, মামা এইগুলো কি হচ্ছে, তুমি একটু নজর রাখতে পারো না? ছেলে দুটোকে ওখান থেকে তাড়িয়ে দিয়েছে, ঘর ভর্তি পাউডার। বলছে, এটা কি বুঝতে পারছো, তুমি একটু দেখে রাখতে পারলে না, কেন এরা এরম করছে? ওদিকে শ্যামলী ভাবছে কী ঘটলো, অনেকে তো বুঝতে পারছে না। শ্যামলী বললো, আপনি বসুন, আমি গিয়ে দেখে আসছি। আড়াল থেকে দেখছে। মামাকে বলছে যে তোমার উচিত ছিল, এগুলো কি পড়ে আছে আশা করি তুমি বুঝতে পারছো। শ্যামলী কিছু বুঝছে না, ভাবছে বাচ্চারা পাউডার নিয়ে খেলছিল, এতে এত রাগ করার কি আছে। মামার ওপর এত রেগে গেছে চন্দাশিস রায় মামার গালেই চড় কষিয়ে দিল। বুঝতে পারছে না যে চন্দাশিস মামার গালে চড় মেরে দিল, যাচ্ছে তাই অসম্মান করছে। মামা বলছে আমার ভুল হয়ে গেছে, আমি দেখিনি। তখন কৌটোটা নিয়ে এক জায়গায় রেখে দিল। বললো, শিগগির মাস্ক পরে এগুলো পরিষ্কার করো, বুঝতে পারছো না যে কত টাকা নষ্ট হয়ে গেল। শ্যামলী ভাবতে পারছে না কেন মামাকে মারলো, মামাকে দিয়েই কেন পাউডারটা তোলাচ্ছে, যে কেউ তো তুলতে পারতো। কী আছে এর মধ্যে, এটা কি সাধারণ পাউডার নাকি অন্য কিছু? চন্দাশিসও মাস্ক পরে নিয়েছে, দুজনে মিলে পাউডারটা তোলার চেষ্টা করছে। কী আছে ওর মধ্যে সেটাই শ্যামলী বুঝতে পারছে না। বাড়ির মধ্যেই যে সমস্ত জিনিস রেখে দেয় এটা শ্যামলী জানতো না। নিশ্চয়ই ওটা সাধারণ পাউডার না, হেরোইন বা অন্য জাতীয় কিছু একটা হবে, নেশার দ্রব্য বা অন্য কিছু, যেটা গোপন করে রেখে দেয় চন্দাশিস রায় বাড়ির মধ্যে। জানতে পারেনি শ্যামলী অনিকেত। এতদিন ধরে ওরা খোঁজ চালাচ্ছিল।
বাড়ির মধ্যেই সমস্তটা দেখতে পেয়ে গেল। এবার কি করবে শ্যামলী, কি করে জানাবে অনিকেতকে? ওদিকে বৃন্দা বিয়ের নেশায় মশগুল হয়ে আছে। অনিকেতকেও সত্যি করেই ভালোবাসে, আর ও যা চায় সেটা পেয়েই ছাড়ে। সুতরাং অনিকেতের সাথে বিয়েটা তো করবেই। মামনিকে আটকে রেখেছে, এটাই টোপ হিসেবে ব্যবহার করছে। অনিকেত বাধ্য বিয়ে করতে বৃন্দাকে। কিন্তু এবার কি করবে ওরা? এদের কোনো ভালো কিছু আমরা দেখতে পাই না। বড়দের ওরা সম্মান করতে শেখেনি। যে যখন পারছে মেরে দেয়। মামাকে মারলো চন্দাশিস, ন্যানিকে মারলো বৃন্দা। কাউকে ওরা সম্মান করে না, এতটাই ঠুনকো ওদের সম্পর্ক। দেখতে থাকবো ওই পাউডারটা আসলে কি। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকো।